সাতসকালে দলীয় প্রার্থীর সমর্থনে নির্বাচনী প্রচারে বিজেপি। এদিন মাথাভাঙ্গা বাজারে ব্যবসায়ী থেকে ক্রেতা সকলের সাথে কথা বলেন বিজেপির নেতৃত্বরা, পাশাপাশি তুলে ধরেন নরেন্দ্র মোদীর উন্নয়নকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা কমিটির সহসভাপতি মনোজ ঘোষ, মাথাভাঙ্গা বিজেপির শহর মণ্ডল সভাপতি মৃগাঙ্ক সাহা, সাধারণ সম্পাদক শিবশঙ্কর সাহা সহ অন্যান্যরা। মনোজ ঘোষ বলেন, কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে প্রচার চলছে, পাশাপাশি নরেন্দ্র মোদীর উন্নয়নকে তুলে ধরা হচ্ছে সাধারণ মানুষের কাছে। সাধারণ মানুষের ভালো সাড়া পাচ্ছেন বলেও জানান তিনি।
মাথাভাঙা বাজার এখানে মানে হচ্ছে সর্বস্তরের মানুষ এখানে আসে এবং আমরা সকাল সকাল মাথাভাঙা শহর মণ্ডলের পক্ষ থেকে আমরা মানুষের কাছে আবেদন রাখছি, এটা দেশের ভোট, আপনার ভোটটা সরাসরি প্রধানমন্ত্রীকে যাবে। আর এই ভোটটা আপনারা যদি দেন তাহলে আপনার যেভাবে দেশের উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নটা চালু থাকবে। আমরা জানি মোদিজির যে গ্যারেন্টি, যে দেশের সুরক্ষা, নারীর সুরক্ষা, মানুষের উন্নয়ন, এটা চালু থাকবে। আমরা নিশ্চিত জানি মানুষ আমাদেরকে ভোট দিবে এবং মানুষের কাছে আমরা যখন পৌঁছেছি মানুষের মধ্যে ব্যাপক সাড়া। তারা বলছে যে আপনাদের না আসতে হবে না, আমরা বিজেপিকেই ভোট দিব, মোদিজিকে মতো এরকম একজন প্রধানমন্ত্রীকে পেয়েছি, তাকেই আমরা ভোট দিব। মানুষের মধ্যে ব্যাপক সাড়া পাচ্ছি এবং আমাদের কর্মীরা এতে আমাদের উৎসাহিত হচ্ছে। আমরা হচ্ছে মানুষের কাছে যাব এবং বলবো যে আগামী 19 তারিখ সকাল সকাল যান, পদ্মফুল চিহ্নে ভোট দিন দেশকে শক্তিশালী করার জন্য।
আচ্ছা।
যে আমরা বলছি যে আজকে তৃণমূল যে অপপ্রচার করছে, মানুষকে ভয় দেখাচ্ছে যে যদি তৃণমূলকে ভোট না দেন তাহলে হচ্ছে লক্ষ্মীশ্রী বন্ধ হয়ে যাবে। আরে লক্ষ্মীশ্রী আমরা কি, আমরা ছাড়া বিজেপি যেখানে সরকার আছে সেটা হচ্ছে আসাম বলুন, মধ্যপ্রদেশ বলুন, সেখানে 3000 করে হচ্ছে মায়েদেরকে হচ্ছে অন্নপূর্ণা ভাণ্ডারের জন্য টাকা দেওয়া হচ্ছে। আমাদের এখানে ঘোষণা করেছে পশ্চিমবাংলায় এই ভোটের পর বিজেপি সরকার আসার পর এই 1000 টাকা 3000 করে মায়েদেরকে দেওয়া হবে। শুধু তাই, এখানে বলা হচ্ছে আজকে মোদিজি থাকা মানে হচ্ছে বিনা পয়সায় ভ্যাকসিন পেয়েছেন। আবার আয়ুষ্মান যোজনা চালু হবে। আয়ুষ্মান যোজনা চালু হলে কি হবে, আপনি চিকিৎসার জন্য আপনি যখন বাইরে যাবেন 5 লাখ টাকা করে চিকিৎসা পথ পাবেন। আজকে মমতা ব্যানার্জির জন্য এই রাজ্যে আয়ুষ্মান যোজনা চালু হয়নি, মানুষ আজকে এই সুবিধা পাচ্ছে না। বিজেপি আসবে, আয়ুষ্মান যোজনা চালু হয়ে যাবে। মানুষকে বলছি আর যে বিনা পয়সায় রেশন, বিনা পয়সায় রেশন ওরা মিথ্যা কথা বলছে। আপনারা জানেন যে জাতীয় খাদ্য সুরক্ষা ছোট কার্ড দেখবেন লেখা আছে ওখানে বিনা পয়সায় রেশন মোদিজি দিচ্ছে। মোদিজি মানে হচ্ছে গরিব মানুষের গ্যারেন্টি, মোদিজি মানে নারীদের গ্যারেন্টি, মায়েদের উজালা গ্যাস দিচ্ছে, বিনা পয়সায় উজালা গ্যাসের কানেকশন দিচ্ছে। মোদিজি মানে হচ্ছে আপনার দেশের সুরক্ষা। এই আর হচ্ছে আজকে দেখুন মাথাভাঙ্গাতে এই যে বিনা পয়সায় হচ্ছে ঘরে ঘরে যে জলের কানেকশন, হর ঘর মে জল, এটা মোদিজির দেওয়া। আমরা বলছি এই জলের কানেকশন এখানে আর থাকতে পারে পৌরসভা, কিন্তু কানেকশনটা দিচ্ছে হচ্ছে কেন্দ্রের থেকে মোদিজির মাধ্যমে। বিনা পয়সায় এখানে যে পায়খানাগুলো এসেছিলো আমরা কেন্দ্র সরকারের মাধ্যমে এখানে পৌরসভায় পাঠানো হয়েছিল, সেটা কিন্তু মানুষের কাছে ঠিকমতো পৌঁছায়নি। ওখানে ওরা দুর্নীতি করেছে, পায়খানার জন্য মানুষের কাছে 3000 টাকা নিয়েছে। কিন্তু এটা আমরা গ্যারেন্টি দিচ্ছি যে মোদিজিকে ভোট দিবেন, পরবর্তীতে যে সরকার আসবে আমাদের বিজেপির সরকার, আপনাদের কাছে কোনো পয়সা দিতে হবে না, বিনা পয়সা পায়খানা পাবেন এবং কোনো কাটমানি ছাড়া আপনারা ঘর পাবেন। আচ্ছা,
কি দায়িত্বে আছেন?
মনোজ ঘোষ, কুচবিহার জেলার সহসভাপতি বিজেপি।
কোনো প্রকল্পই বাদ যাবে না, সব প্রকল্প আবার নতুন করে হবে, কেউ আসতে পারবে না। খালি কয় খাওয়া, খাওয়া লোক দিচ্ছে, এখান থেকে কেউ বাড়াতে পারবে না।
কত সুন্দর প্রচার হয় এখানে আসলে, বাপরে বাপ।
আচ্ছা, যাই হোক, 19শে এপ্রিল ভোট।
আর দিবে, তাও গেলেই ভোট দিতে পারবা। পদ্মফুল চিহ্নে ভোট দিতে হবে মোদিজিকে, বিনা পয়সায়। আর কেন্দ্রীয় বাহিনী থাকবে, একদম কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী 6 লাখ হয়ে যাবে, নিজের ভোট নিশ্চয়।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।